যদি তার ওই ইবাদতের মধ্যে যদি অহংকারী থাকে, তার চলা চরিত্রের মধ্যে যদি অহংকারী থাকে, তার কথার মধ্যে যদি অহংকারী থাকে, তার চরিত্রের মধ্যে যদি অহংকারী থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ওই তার ইবাদতগুলো সে যে অহংকারী করছে, ওই অহংকারী তার ইবাদতগুলোকে ধ্বংস করে দিবে। এই কারণে আজকে আমরা আমাদের ইবাদতগুলোর মধ্যে আজকে আমরা বরকত পাচ্ছি না, আজকে আমাদের জিকিরের মধ্যে আজকে আমরা বরকত পাচ্ছি না, আজকে আমাদের দোয়ার মধ্যে আজকে আমরা বরকত পাচ্ছি না। কেন? ওই যে আমি মসজিদ থেকে বের হই বিনয়ী হতে পারছি না, যার ভিতরে ধূলিকণা পরিমাণ যদি অহংকার থাকে, বড় অহংকারী কথা বলে নাই, অনেক অহংকারী কথা এখানে উল্লেখ করে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে ফি কলবিহি মিসকালা যাররাতিন, মিসকালা যাররাতিন, সামান্য ধূলিকণা পরিমাণ যে ধূলি রয়েছে, ওই ধূলির যে একেবারে ছোট একটা কণা রয়েছে, ওই কণা যদি ওই কণা পরিমাণ যদি তার ভিতরে যদি অহংকারী থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে দেখুন আজকে আমরা অনেক কিছু নিয়ে আজকে আমরা অহংকারী করছি। ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় বিনয়ী হওয়ার জন্য, নরম হওয়ার জন্য, ভদ্র হওয়ার জন্য, কারোর সামনে অহংকারী দেখানোর জন্য নয়। অহংকার শুধু আল্লাহ পাকের চাদর, আর কেউ অহংকার করতে পারবে না। যাররা পরিমাণ মিসকালা যাররাতিন, যাররা পরিমাণও কেউ অহংকারী করতে পারবে না। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছে, মানুষ যত ইবাদত করবে না কেন, মানুষ যদি নামাজ পড়তে পড়তে তার কপালে কালো দাগ ফেলে দেয়, সেই জিকির করতে করতে যদি কালো দাগ ফেলে দেয়, যদি তার ওই ইবাদতের মধ্যে যদি অহংকারী থাকে, তার চলা চরিত্রের মধ্যে যদি অহংকারী থাকে, তার কথার মধ্যে যদি অহংকারী থাকে, তার চরিত্রের মধ্যে যদি অহংকারী থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ওই তার ইবাদতগুলো সে যে অহংকারী করছে, ওই অহংকারী তার ইবাদতগুলোকে ধ্বংস করে দিবে। তার ইবাদতগুলো কি করে দিবে? ধ্বংস করে দিবে। তাহলে আমাদের ইবাদতগুলোকে যদি আমরা শক্ত করে রাখতে হয়, আমাদের ইবাদতগুলোকে যদি আমরা মজবুত করে রাখতে হয়, তাহলে আমরা বিনয়ী হতে হবে, অহংকারী হলে চলবে না। এই কারণে আজকে আমরা আমাদের ইবাদতগুলোর মধ্যে আজকে আমরা বরকত পাচ্ছি না, আজকে আমাদের জিকিরের মধ্যে আজকে আমরা বরকত পাচ্ছি না, আজকে আমাদের দোয়ার মধ্যে আজকে আমরা বরকত পাচ্ছি না। কেন? ওই যে আমি মসজিদ থেকে বের হই বিনয়ী হতে পারছি না, আরেকজনকে আমি সালাম দিতে লজ্জাবোধ করছি, সে আমার ছোট, আমি তাকে কিভাবে সালাম দিব, এই যে নিজে একটা বড় মনে করছি। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় যখন ছোট বাচ্চাদের দেখতেন, তিনি সবার আগে সালাম দিতেন। সুবহানাল্লাহ, তিনি সবার আগে সালাম দিতেন। আপনি নিজেকে সব সময় নিজেকে ছোট মনে করতে হবে, তাহলে দেখবেন আল্লাহ আপনাকে বড় করে দিবে। আল্লাহ আপনাকে বড় করার দায়িত্ব হচ্ছে কার? আমার আল্লাহ। নিজেকে নিজে বড় করলে তো হবে না, আপনি আল্লাহর কাছে যখন কবুলকৃত একজন বান্দা হয়ে যাবেন, তাহলে আপনি একজন আরো বড় হতে পারবেন। নিজে আপনি আল্লাহ পাক আপনাকে বড় করে দিবে, নিজেই বড় হতে চলবে না, অটোমেটিকলি আমার আল্লাহ আপনাকে বড় করে দিবে।